বাংলাদেশে উত্তর পূর্বাঞ্চলে ভয়াবহ বন্যার মাত্র 2 মাস পরেই আবার দেশের দক্ষিণাঞ্চলে নতুন করে বন্যার সম্মুখীন হয়েছে। গত 21 আগস্ট মধ্যরাত থেকে হঠাৎ করেই এই বন্যার পানি আসতে শুরু করে। ফেনী, নোয়াখালী এবং কুমিল্লার বন্যার পরিস্থিতির ক্রমাগত অবনতি ঘটেছে। স্মরণকালের ভয়াবহ বন্যা দেখছে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের মানুষ। অতি ভারী বৃষ্টি ও উজান থেকে আসা পানিতে ভাসছে গ্রামের পর গ্রাম। ভারতের ত্রিপুরা রাজ্যের ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়া হয়েছে। উজানের পানি ত্রিপুরার বিভিন্ন জনপদ ভাসিয়ে হুহু করে ঢুকছে বাংলাদেশে। ভারী বর্ষণের সঙ্গে উজান থেকে বানের পানি ঢুকতে থাকায় ফেনী জেলায় স্মরণকালের ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। 31 বছর পর ত্রিপুরা কর্তৃপক্ষ ডুম্বুর জলাধারের বাঁধের স্লুইস গেট খুলে দিয়েছে। সর্বশেষ 1993 সালে এই বাঁধের স্লুইস গেট খোলা হয়েছিল। এই বাঁধটি ভারতের ত্রিপুরা রাজ্যে অবস্থিত। এটি গোমতী নদীর উপর নির্মিত। বাঁধটি দীর্ঘদিন ধরে বন্ধ ছিল, কিন্তু ভারী বৃষ্টিপাত এবং জলাশয়ের জলস্তর বৃদ্ধি পাওয়ার ফলে 31 বছর পর এটি খুলে দেওয়া হয়েছে। বাঁধের গেট খোলার ফলে অতিরিক্ত পানি ছাড়া হয়, যা গোমতী নদী দিয়ে বাংলাদেশের দিকে প্রবাহিত হয় এবং দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে বন্যার সৃষ্টি করে। বাঁধের গেট খোলার পর অতিরিক্ত পানি বাংলাদেশের এই অঞ্চলে প্রবাহিত হয়, যা আকস্মিক বন্যার সৃষ্টি করে। এর ফলে নিম্নাঞ্চলের গ্রাম, ফসলের মাঠ এবং সড়ক যোগাযোগ ব্যবস্থা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। সতর্কতা না দিয়ে বাঁধ খুলে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সহ বিশিষ্টজনেরা। এছাড়া বাঁধ খুলে দেওয়ার খবরে ভারতের আগ্রাসনের প্রতিবাদে বিভিন্ন স্থানে বিক্ষোভ সমাবেশ করেছেন।